আসসালামু আলাইকুম। আজকে রান্না করব চিচিঙ্গা দিয়ে ছোট মাছের চচ্চড়ি, পুরা পুরা চচ্চড়ি, মানে এতটা টেস্টি এটা গরম গরম ভাপুরা ভাতের সাথে এই শীতের দিনে কিন্তু দারুণ মজা লাগবে। আমার চ্যানেলে এই চচ্চড়ির রেসিপিটা নাই, তাই ভাবলাম আজকে রান্না করি। বাজার থেকে চিচিঙ্গা নিয়ে আসছে। আগে কিন্তু একটা সিজন ধরে চিচিঙ্গা বাজারে উঠতো, এখন কিন্তু সারা বছরই পাওয়া যায়। তো ভাবলাম আমার ভিউয়ার্সরাও এটা দেখুক আর তারাও বাসায় ট্রাই করে দেখুক যে এটা খেতে কত মজা। এখানে আমি মাঝারি থেকে একটু বড় সাইজের দুটো চিচিঙ্গার ভেতর থেকে বিচি ফেলে দিয়ে ধুয়ে এরকম চিকন চিকন করে কেটেছি। আর ওরকম করে আলু নিয়েছি কেটে, কিছু মাছ নিয়েছি, কিছু কাঁচামরিচ ফালি, ধনিয়া পাতা কুচি, আর নিয়েছি পেঁয়াজ কুচি। আমি একসাথেই সব কিছু মেখে রান্না করব, বারে বারে কিছুই দিব না। এবার সব কিছু আমি হাত দিয়ে মিলিয়ে নিলাম। তারপর মশলা দিয়ে দিতে হবে। সামান্য করে একটু হলুদ দিলাম, তাহলে কালারটা সুন্দর থাকবে। মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আমি কিন্তু চা চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়েছি। আর রান্না করব ঝাঁঝালো সরিষার তেল দিয়ে, তাহলে খেতে দারুণ মজা হবে। আর যখন মেখে নেবেন খুব ভালো করে মেখে নিতে হবে, কারণ এইট্টি পার্সেন্ট মজা কিন্তু মেখে নেওয়ার তরকারির এই মাখানোর ভিতরেই থাকে। কারণ মাখানোতেই অর্ধেক হয়ে যাবে তরকারিটা, এত টেস্টি, এত মজা। আর পানি দিতে হবে খুবই কম করে। ছোটবেলায় আম্মাকে দেখতাম এটা পাঁচমিশালি মাছ দিয়ে করতো, কারণ আগে তো অনেক ধরনের ছোট মাছ পাওয়া যেত, পুঁটি মাছ, তারপরে খলিশা, ছোট ছোট টাকি, এগুলি সব মিলিয়ে এভাবে চচ্চড়িটা করতো আর তাজা মাছ দিয়ে করতো। কি যে মজা লাগতো রে ভাই, সেই তরকারির কথা আজও ভুলি না। যাদের আমার মতো শৈশবটা গ্রামে কেটেছে তারা হয়তো জানতে পারবেন বা বুঝবেন যে আমি কি বলতে চাচ্ছি। আর আমাদের দেশীয় যে মাছগুলো আছে এখন তো প্রায় বিলুপ্তর পথে, বেশি একটা পাওয়া যায় না ছোট মাছগুলা পাঁচমেশালি। তো ঘরে যদি বড় মাছ থাকে সেটাকে ছোট ছোট টুকরা করে কেটে তারপরে এভাবে চচ্চড়িটা করবেন, তাহলেও খেতে কিন্তু ভীষণ মজা লাগে। কারণ আমি প্রায়ই করি যখন আমার খেতে ইচ্ছা হয়। তো এভাবে যখন পানিটা শুকিয়ে যাবে তখন তরকারিটাকে পুড়িয়ে নিতে হবে নিচ দিয়ে। দেখেন এখন কিন্তু পানি নাই। আমি চুলার আঁচটা একদম কমিয়ে দেব। আর যখন নিচ দিয়ে পুড়ে যাবে আর চুটচুট চুটচুট করে আওয়াজও হতে থাকবে, চতুর্দিক থেকে বোঝা যাবে এরকম পুড়ে যাবে, তখন তরকারিটা নামিয়ে নিতে হবে। খেতে দারুণ মজা, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।